أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই দেশ আমাদের জন্মভূমি। এই মাটি, এই আকাশ, এই লাল সবুজ পতাকা, সবকিছু মিলেই আমাদের অস্তিত্ব। আসছে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই দিনটা শুধু একটি ভোটের দিন নয়, এই দিনটা আমাদের ভবিষ্যৎ নির্ধারণের দিন। অনেক ত্যাগ, অনেক রক্ত, অনেক সংগ্রামের বিনিময়ে আমরা পেয়েছি এই ভোটের অধিকার। এই অধিকার অবহেলা করার নয়। ভয় নয়, লোভ নয়, কোনো চাপ নয়। সঠিক নিয়মে শান্তিপূর্ণভাবে ভোট দিন। নিজের বিবেকের কথা শুনে ভোট দিন। একটু থেমে ভাবুন, কে সত্যিই কাজ করেছে মানুষের জন্য, কে কথা বলেছে ন্যায় আর উন্নয়নের পক্ষে, কে এই দেশের জন্য যোগ্য। ভোট দিন সেই যোগ্য প্রার্থীকে, কারণ আপনার একটি ভোটই পারে দেশের আগামী দিনের দিক বদলে দিতে। আপনার সিদ্ধান্তই আগামী প্রজন্মের ভবিষ্যৎ। চলুন, আমরা সবাই দায়িত্বশীল হই। ভোট দিই, দেশ গড়ি, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে। বারোই ফেব্রুয়ারি আপনার ভোট, আপনার দায়িত্ব।